আল্লাহর নবীজি তখন বললেন, কুলু আল্লাহু আ'লা ওয়া আজাল, আল্লাহু আ'লা ওয়া আজাল। হে আমার সাহাবীরা, তোমরা আহত হতে পারো, তোমরা দুর্বল হতে পারো, তোমরা রক্তে রঞ্জিত হতে পারো, তোমাদের মাথা ভাঙ্গা থাকতে পারে, তোমাদের হাত ভাঙ্গা থাকতে পারে, তোমাদের পা ভাঙ্গা থাকতে পারে, তোমাদের সারা শরীর ক্ষত বিক্ষত থাকতে পারে, কিন্তু এখন তোমার সামনে গায়রুল্লাহর বড়ত্ব চলছে, এখন তোমার সামনে তোমার আল্লাহর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এখন আর তুমি নীরব থাকতে পারো না। তোমার সকল শক্তিগুলো কণ্ঠে একত্রিত করে আকাশ বাতাস মুখরিত করে চিৎকার দিয়ে উঠো, এই আসমান জমিনের মধ্যখানে সবচেয়ে বড় একমাত্র কে?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল জিহাদু, আল জিহাদ! সাবিলুনা, সাবিলুনা! নারায়ে তাকবীর!
মুহতারাম হাজিরিন, এটা আমি কোনো গল্প বলি নাই, সহিহ বুখারী শরীফের হাদিস এটা। বুখারী শরীফ কিতাবুল মাগাজির বাবু গজওয়াতে উহুদ তালাশ করে দেখেন, এই পূর্ণ ঘটনা সেখানে বর্ণিত আছে। এই ঘটনার শিক্ষা হলো, মুসলমান সব কথায় উত্তেজিত হয় না, কিন্তু আল্লাহর সম্মান নিয়ে কেউ টানা হেঁচড়া করলে এক মুহূর্তের জন্য মুসলমান নীরব থাকে না। আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতের উপর যখন আঘাত আসবে, কোন ইমানদার যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ ইমানি আত্মমর্যাদা আছে, সেই ইমানদার নীরব থাকতে পারে না। যতই কৌশলের দোহাই দেন, যতই কৌশলের দোহাই দেন, যতই পরিস্থিতি খারাপ হোক, ওহুদের চেয়ে পরিস্থিতি খারাপ হয় নাই। কি হয়েছে? ওহুদে আমার নবীর দান্দান শহীদ হয়েছে, আমার নবীর মাথা ভেঙেছে, আমার নবী রক্তে রক্তে ঝরতে ঝরতে বেহুশ হয়ে পড়ে গেছেন। এখন তেমন কিছুই হয় নাই। কাদেরকে নসিহত করেন? কাদেরকে নসিহত করেন শান্ত থাকার জন্য? আমরা সেই দিনই শান্ত হব, যেই দিন আমার আল্লাহর ইজ্জতের নিরাপত্তা এবং গ্যারান্টি পাবো। পরিষ্কার কথা, আমি আবার বলছি, মুসলমান সব কথায় উত্তেজিত হবে না, কিন্তু আল্লাহ এবং তার রসুলের ইজ্জতের উপর আঘাত আসলে এক মুহূর্তের জন্য পরিস্থিতি যাই হোক, মুসলমান নীরব থাকবে না। এটাই হলো আল্লাহর শিক্ষা, এটাই হলো আল্লাহর রসুলের শিক্ষা। মোহতারাম হাজিরিন, কথা লম্বা নয়, কথা লম্বা নয়। আমার আর তোমার জিন্দেগির সার্থকতা এখানেই, যদি আমাদের জীবন আল্লাহর বড়ত্বের জয়গান গাইতে গিয়ে আমার জীবনের যেটুকু ব্যয় হবে সেটাই হলো আয়, যেটুকু থেকে গেল সেটাই হলো ক্ষয়।